ক্লাস ওয়ানে ভোঁদার ছিল আঙুল চোষার রোগ, তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, টোটকা কবিরাজি, কোনো কিছুতেই হয়নি সুফল, রোগটা এমন পাজি। বাইরে ঘরে সব সময়েই ভোঁদা দিন রাতে চুষ্ট আঙুল কখনো ডান কখনো বাঁ হাতের। 3 মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোঁদার বাবা হাতটা আমার ধরে বললে, দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে? আমার ভোঁদার আঙুল চোষার রোগ গিয়েছে সেরে। কেমন করে বলছি শুনুন। আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো ওর দিলাম করে ঢিলে। পড়লেই প্যান্ট কোমর থেকে, যেই না নেমে আসে অমনি ভোঁদা চেপে ধরে দু হাতে দুপাশে। ওইভাবেতেই ঘুরে ফেরে, ওঠে নামে ছোটে, ফলে আঙুল চোষার সুযোগ পায় না সে আর মোটে।